আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি করছি যে Turkish milk cake দিয়ে, Turkish milk cake এর রেসিপি দিয়ে আর কি ভিডিওটা শুরু করছি। তো Turkish milk cake এর জন্য আমি প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হচ্ছে যে এক কাপ ময়দা, তারপর নিব হচ্ছে যে এক টেবিল স্পুন বেকিং পাউডার। দুটোকে আমি একসাথে চেলে নিব। চালা হয়ে গেলে এখানে আমি আরেকটা বাটির মধ্যে নিব হচ্ছে চারটা ডিম। চারটা ডিমের কুসুমকে আমি আলাদা করে নিচ্ছি। এই তো আমার ডিমের সাদা অংশ আর হচ্ছে যে কুসুম দুটো আলাদা করা হয়ে গিয়েছে। তো আমি এখন সাদা অংশটাকে ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নেব। বিট করার মাঝে আমি এক কাপ চিনি দিয়ে দিব, একটু একটু করে আমি মেশাতে থাকবো। এক কাপ ময়দার জন্য আর চারটা ডিমের জন্য কিন্তু এক কাপ চিনি পুরো পারফেক্ট। কিন্তু অনেকে আছেন যে চিনি একটু কম খান, তো এখানে আমি এক কাপের থেকে একটু কম চিনি ইউজ করছি। কিন্তু যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা পুরো এক কাপই দেবেন, তাহলে কেকের মিষ্টির পরিমাণটা একদম পারফেক্ট হবে। এরপর আমি এখানে দিব হচ্ছে যে ওয়ান ফোর্থ কাপ অয়েল। আবারও আমি খুব ভালো করে বিট করে নিচ্ছি। এই বিট করার মাঝে আমি দিয়ে দিব হচ্ছে যে ওয়ান ফোর্থ কাপ মিল্ক।
এখন আমি ডিমের কুসুমগুলোকে একটু একটু করে দিয়ে বিট করতে থাকবো। অনেকে এই কাজটা হাত দিয়েও করে থাকে, মানে স্প্যাচুলা দিয়ে, তো আমি ইলেকট্রিক বিটার দিয়ে আর কি একসাথে করে নিচ্ছি। আসলে আমিও আগে স্প্যাচুলা দিয়ে এটা কাজটা মানে হাত দিয়ে করতাম, তাহলে হয় কি যে একটা ফোম তৈরি হয় ওই ফোমটা নষ্ট হয় না। তো আমি একদিন ট্রাই করে মানে এভাবে দেখলাম যে ইলেকট্রিক বিটার দিয়ে সব কিছু বিট করে নিতে, মানে হাত না লাগাতে আর কি। পরে দেখলাম যে দুটো সেমই হয়, মানে স্প্যাচুলা দিয়ে আমি যখন করি বা এভাবে ইলেকট্রিক বিটার দিয়ে মেশাই, কেক খেতে বা কেকের সব কিছু মানে একই রকম আমার কাছে লাগে। তো আমি এরপর থেকে ইলেকট্রিক বিটার দিয়ে সব কিছু মিক্স করি। এরপর আমি একটু একটু করে ময়দা মেশাতে থাকবো। আপনারা কিন্তু দেখতেই পেরেছেন যে আমি কিন্তু একবারের জন্য ইলেকট্রিক বিটারটা সরাইনি, বিট করছি আর প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট একটু একটু করে অ্যাড করছি। দিয়ে দিব one table spoon vanilla essence বা ভ্যানিলা এক্সট্রাক্ট, যেটাই হোক। এই কাজটা চাইলে অনেকে স্প্যাচুলা দিয়েও করতে পারেন, কিন্তু আমি এখানে বিট করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব হচ্ছে যে সামান্য লবণ। আসলে আমি মিষ্টি জাতীয় যে কোনো জিনিসের মধ্যে লবণ দিতে পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। আর যারা পছন্দ করে না তারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, কোনো সমস্যা নেই। লবণটা দেওয়ার পর আমি স্প্যাচুলা দিয়েই ভালো মতো মিশিয়ে নিচ্ছি লবণটা। আর এটা আমি স্প্যাচুলা দিয়ে করছি তার কারণ হচ্ছে যে আগে আমার লবণটা দিতে একটুও মনে ছিল না, একদমই খেয়াল ছিল না, তাই পরে দিলাম। যাই হোক, আমি আমার এখানে কেকের ব্যাটারটা একদমই রেডি। তো এখন সেট আপ করে নিব। আজকে কেকের জন্য আমি কোনো মোল্ড ইউজ করছি না, এখানে আমি কাচের একটা বোল নিয়ে নিলাম। তারপর হচ্ছে যে এখানে আমি তেল চারপাশে ভালো মতো লাগিয়ে নিয়ে একটা পেপার দিয়ে দিলাম। এরপর কেকের ব্যাটারটা এখানে দিয়ে দিব। একটা কাঠির সাহায্যে আমি কেকের ব্যাটারটাকে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এর ফলে ভিতরের যে বাবলগুলো থাকে ওগুলো বের হয়ে যাবে। তারপর কয়েকবার এরকম ঝাঁকি দিয়ে নেব, এর ফলে ভিতরের বাবল একদমই বের হয়ে যাবে আর কেকটাও খুব সুন্দর মতো ফুলবে। এর মধ্যে আমি ওভেনটাকে প্রিহিট করে নিয়েছি পাঁচ মিনিটের জন্য। ওভেনটা খুব ভালো মতো গরম হয়ে গেলে আমি কেকটাকে দিয়ে দিব। এরপর হচ্ছে যে থ্রি হান্ড্রেড ফিফটি ডিগ্রি মানে ফিফটি ডিগ্রি ফারেনহাইটে আমি চল্লিশ মিনিটের জন্য কেকটাকে বেক করব। আর আমার কেক হতে একদমই চল্লিশ মিনিট লাগবে, চল্লিশ মিনিটের টাইম হয়। এর মধ্যে কেকটা খুব সুন্দর বেক হয়ে যাবে।
আমি খুব সুন্দরভাবে আজকে কেকটা একদম শান্তি মতো বানাতে পেরেছি, কারণ সিরাত ঘুমেছিল। তো আমার কেকও শেষ, মানে রেডি করা শেষ, ও এর মধ্যে ও উঠেও গিয়েছে, উঠে নিজে নিজে খেলা করছিল। যাক আলহামদুলিল্লাহ। আমি তো মানে কি বলবো, চিন্তা করছিলাম না জানি সিরাতের মধ্যে উঠে যায় কিনা। যাই হোক, সিরাত সিরাতের কাজ শেষ করলো, মানে ঘুম, আর আমিও আমার কাজ শেষ করে নিলাম। তো মামে বসে কিছুক্ষণ খেলাধুলা করলাম, আর এদিকে চল্লিশ মিনিট প্রায় শেষ হয়ে গিয়েছে। তো আমি কেকটাকে এসে দেখলাম যে কি অবস্থা। এই তো আমার কেকটা বেক করা হয়ে গিয়েছে। আমি কাঠিটা ক্যামেরার সামনে ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কাঠিটা একদম মানে ফ্রেশ উঠেছে আর কি, কিছুই লেগে থাকেনি, মানে কেকটা হয়ে গিয়েছে, কিন্তু কেন জানি না কাঠিটা ক্যামেরার সামনে একদম ঘোলা হয়ে আসছে। যাই হোক ব্যাপার না, আমার কেক তো হয়ে গিয়েছে। কেকটা দেখে বুঝতে পারছেন কিনা জানি না, কেকটার কালার কিন্তু খুব সুন্দর এসেছে। আর এই যে এখন কাঠি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কাঠির মধ্যে কিন্তু কিছুই লেগে থাকেনি। তো কেকটা খুব ভালো মতো বেক হয়েছে। তো কেকটাকে সরিয়ে আমি এখন কেকের জন্য, মানে কেকের মধ্যে যে আমি দুধের মিশ্রণটা দিব ওইটা রেডি করে নিচ্ছি। দুধের মিশ্রণটা রেডি করার জন্য আমি এখানে ইভাপোরেটেড মিল্ক দিব, আর সাথে দিব হচ্ছে যে কনডেন্স মিল্ক। আমি কনডেন্স মিল্কটা আমি আমার স্বাদ অনুযায়ী দিব, অনেকে চাইলে দুধটাকে ঘন করেও দিতে পারেন। এই তো এখন এগুলোকে একসাথে ভালো করে মিক্স করে নিব। এটা কিন্তু ঠান্ডাই থাকবে, আর কেকটা গরম থাকতে হবে। গরম গরম থাকা অবস্থায় দুধের এই মিশ্রণটা কেকের মধ্যে দিয়ে দিতে হবে। কেকটা দেখে খুব ইচ্ছে করছে যে কেকটাকে গরম গরম থাকা অবস্থায় একদম কেটে খেয়ে ফেলি। একটু ইচ্ছে করছে না যে কেকে গরম গরম কেকের উপর দুধের মিশ্রণটা ঢেলে এটাকে নরম করে ফেলতে। মনে হচ্ছে যে খেয়েই ফেলি, ইচ্ছা করছে আর কি খেয়েই ফেলি, কিন্তু না, আজকে যেহেতু চিন্তা করছি যে milk cake তৈরি করবে, আসলে আমি অনেক দিন থেকে মিল্ক কেকটা তৈরি করতে চাচ্ছিলাম। আর এখন কিন্তু এটা একটা কি বলবো, আলিয়া ভাটের ভাইরাল একটা কেক, milk cake বের হয়েছে, যেটা কিনা আলিয়া ভাট লন্ডনের একটা ক্যাফেতে খেয়েছিল। তো ওইটা মিল্ক কেকটা এখন প্রচুর ভাইরাল। হুম তো আমি এটার জন্য না, আমি এর আগে থেকেই আর কি একটা রেসিপিতে মানে দেখেছিলাম milk cake. তো আমি তখন থেকে চিন্তা করছি যে আমি milk cake বানাবো বানাবো, কিন্তু আমি মানে আমার খেয়ালই থাকে না। তারপর দেখা গিয়েছে যে একসময় ইচ্ছে করে, একসময় ইচ্ছে করে না। তো আজকে চিন্তা করছি যে না, আমি এটা বানাবোই আজকে। আজকে মন স্থির করেছি যে মিল্ক কেকটা বানাবো। সো এই যে বানিয়ে ফেললাম। না, বানানো শেষ হয়নি, মানে অলমোস্ট শেষের দিকে। তো এখন আমি কেকের উপর যেটা করছি, এভাবে কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিচ্ছি। এটার কারণ হচ্ছে যে আমি যখন দুধের মিশ্রণটা ঢালবো কেকের উপর, মানে মিশ্রণটা যেন ভালো মতো ঢুকে। আর এই যে একটু আগে আমি বলেছিলাম যে ইচ্ছে করছিল যে কেকটাকে খেয়ে ফেলি, আমি কিন্তু ওইখান থেকে একটু উঠিয়ে খেয়েও নিয়েছি, কারণ আমার সহ্য হচ্ছিল না, আমার খেতে হবে। আসলে আমার গরম গরম কেক খেতে কিন্তু, মানে বাসায় বানানোই গরম গরম কেক খেতে আমার কাছে খুবই মজা লাগে। এই কেকটা আমি বানাচ্ছিলাম আর মনে মনে চিন্তা করছিলাম যে জানি না এটা মজা হবে কিনা, যেহেতু প্রথমবারের মতো করছি, আল্লাহই ভালো জানে এটা কীরকম হবে খেতে, ভালো হবে কিনা। যদি মজা না হয় সব কিছু লস। পরে আবার এটাও চিন্তা করলাম যে কেক যেহেতু ভালো হয়েছে আর বাকি হুইপ ক্রিম, তারপর দুধের এই মিশ্রণ, এগুলো তো নর্মালি এখানে ক্রিম অ্যাড করানো, তারপর ঘন দুধ, সব কিছু হুইপ ক্রিম। পরে চিন্তা করলাম যে না, হয়তো খারাপ হবে না, বানাতে থাকি দেখি কি হয়। যাই হোক, আমি কেকের উপর দুধের মিশ্রণটা ঢেলে দিয়েছি আর কেকটা কিন্তু গরম ছিল। তো আমি এটাকে র্যাপ করে এক দেড় ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব। কেউ চাইলে বেশিও রাখতে পারেন, সমস্যা নেই। আর এর মধ্যে আমি ক্রিমটা রেডি করে নিয়েছি, হুইপ ক্রিম। আমি এখানে এক কাপ নিয়েছি হচ্ছে যে হুইপ ক্রিম, তারপর নিয়েছি হচ্ছে যে এক কাপ সুগার, আইসিং সুগার আর কি। এই তো আমার ক্রিমটাও রেডি হয়ে গিয়েছে। আমার এখানে ক্রিমটা মনে হচ্ছে যে একটু কম হবে, তাই আমি অফ ক্যামেরায় আর একটু ক্রিম তৈরি করে নিয়েছিলাম। আর এখন আমি কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, তো ক্রিমটাকে আমি কেকের উপর ভালো মতো লাগিয়ে নিব।
এই তো আমার ক্রিমটা সেট করা হয়ে গিয়েছে। তো আমি এখন এটাকে আবারও র্যাপ করে ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, মানে ক্রিমটা পুরোপুরি সেট হওয়ার জন্য। এটার কারণ হচ্ছে যে আমি এটার উপরে ক্যারামেল দিয়ে একটু ডিজাইন করব। আমি অনেক রেসিপিতে দেখেছি যে অনেকে ক্রিমের উপর অনেক বেশি ক্যারামেল দিয়ে তার উপর হচ্ছে যে হুইপ ক্রিমের কিছু লেয়ার দিয়ে ওরা ডিজাইন করে। তো আমি আর অত কিছু বেশি কিছু করবো না, আসলে আমি অত বেশি ক্যারামেল দিতে চাচ্ছিলাম না, শুধু অল্প একটু এমনিতেই দিয়ে দেখবো যে দেখি আগে কেমন লাগে, পরে না হয় ইউজ করা যাবে। আর আমি এখানে যে ক্যারামেলটা ইউজ করছি এটা হচ্ছে যে আমার কেনা ক্যানে যে পাওয়া যায় সুইট অ্যান্ড ক্যারামেল, ওইটা। আপনারা যদি বাসায় তৈরি করতে চান তাহলে ক্যারামেল তৈরি করে এর মধ্যে একটু বাটার দিয়ে দেবেন, তারপর দিবেন হচ্ছে যে হুইপ ক্রিম বা ক্রিম, দুটার একটা যে কোনোটা ইউজ করতে পারবেন। আর এটা করতে করতে এটার ঘনত্বটা ঠিক এরকমই হবে, আপনারা হয়তো আমার ভিডিওতে দেখে বুঝতে পারছেন। যাই হোক, আমি এখন ক্যারামেলটা দিয়ে আমি আমার মন মতো ডিজাইন করছি। এটা তেমন কোনো আসলে আমি ওরকম ভালো মতো ডিজাইন পারি না, শুধু এমনিতেই একটু করে নিচ্ছি। এই তো আমার milk cake একদমই রেডি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।